আমার বাংলাদেশ বানাবে ভিয়েতনাম, ভেবে থাকো যদি তবে ভুল হবে। আমার বাংলাদেশ আবার পাকিস্তানে ফিরে যাবে ভাবো যদি ভুল হবে। আমার বাংলাদেশ ভারতের সেবাদাস হয়ে যাবে ভাবো যদি ভুল হবে। এটা বাংলাদেশ, এটা সিকিম নয়, এটা বাংলাদেশ, এটা ভুটান নয়। বানাও বাংলাদেশ, প্রাণেও বাংলাদেশ, সাবাস বাংলাদেশ বিশ্বময়। সুখেও বাংলাদেশ, দুঃখেও বাংলাদেশ, সোনার বাংলাদেশ নিঃস্ব নয়, ঠিক না? सीने में बांग्लादेश, जीने में बांग्लादेश, बांग्लादेश को कोई रब नहीं। सारे दुनिया को देख लाएगा बांग्लादेश, हम भी किसी से कम नहीं। Bangladesh results, Bangladesh rebels, Bangladesh problems in the world. To defend Bangladesh, to patriots, always ready to fight. জনম দুঃখিনী একে জননীর কোল জুড়ে 16 কোটি আছে সন্তান, কিছু খ্রিস্টান, কিছু হিন্দু, বৌদ্ধ আর অগণিত মুসলমান। আমরা সবাই ভাই ভাই, ঠিক কিনা? দেশ রক্ষার ক্ষেত্রে আমরা সকলে একসাথে আন্দোলনে নামতে রাজি আছি ইনশাআল্লাহ। জনম দুঃখিনী একে জননীর কোল জুড়ে 16 কোটি আছে সন্তান, কিছু খ্রিস্টান, কিছু হিন্দু, বৌদ্ধ আর অগণিত মুসলমান। যদি ধর্মের নামে কোন সন্ত্রাসবাদ জাগে, এখানে হবে না তার ঠাঁই। যদি নিরপেক্ষতা রূপে ধর্মহীনতা আসে, তাকেও ফেরাবো আমরাই। এটা বাংলাদেশ, এটা ক্রিমিয়া নয়, এটা বাংলাদেশ, ইস্ট তিমুর নয়। প্রাণেও বাংলাদেশ, প্রাণেও বাংলাদেশ, সাবাস বাংলাদেশ বিশ্বময়। সুখেও বাংলাদেশ, দুঃখেও বাংলাদেশ, সোনার বাংলাদেশ কি নয়, নিঃস্ব নয়। ওগো দুশ্মন জানি তুমি তাক করে বসে আছো, ওপারে তোমার বন্ধু, ঠিক না? ঠিক না? ওপারে যারা আছে আমাদের কি ভালোবাসে নাকি মারতে চায়? আমরা বারবার দেখে আসছি, ওপারে যারা আছে বারবার আমাদেরকে নিপীড়ন করে আসছে এতদিন যাবত, আর সহ্য করা হবে না, ঠিক কিনা? ওগো দুশ্মন জানি তুমি তাক করে বসে আছো, ওপারে তোমার বন্ধু। দেখো এপারে তাকিয়ে দেখো, আমরাও জেগে আছি, পেতে রেখে 16 কোটি বুক, ঠিক না? ওগো দুশ্মন জানি তুমি তাক করে বসে আছো, ওপারে তোমার বন্ধু। দেখো এপারে তাকিয়ে দেখো, আমরাও জেগে আছি, পেতে রেখে 16 কোটি বুক। তুমি পারবে না কেড়ে নিতে আমার সে স্বাধীনতা, রক্তে দিয়েছি যার দাম। তুমি পারবে না কেড়ে নিতে আমার সে স্বাধীনতা, রক্তে দিয়েছি যার দাম। এখানে আছে আমার জীবন মরণ, আর এখানে আমার ইসলাম। এটা বাংলাদেশ, এটা তুমি কেনিয়া নয়, এটা বাংলাদেশ, এটা কাশ্মীর নয়। গানেও বাংলাদেশ প্রাণেও বাংলাদেশ, সাবাস বাংলাদেশ বিশ্বময়, সুখেও বাংলাদেশ দুঃখেও বাংলাদেশ, সোনার বাংলাদেশ নিঃস্ব নয়। এত সবুজ শ্যামল, এত সুন্দর মনোহর দেশ জানি পৃথিবীতে নাই। এত সবুজ শ্যামল, এত সুন্দর মনোহর দেশ যেন পৃথিবীতে নাই। একে বিশ্বাসে ভক্তিতে জ্ঞানে আর শক্তিতে পূর্ণতা দেব আমরাই, ঠিক না? এত সুন্দর মনোহর, এত সবুজ শ্যামল, এত সুন্দর মনোহর দেশ যেন পৃথিবীতে নাই। একে বিশ্বাসে ভক্তিতে জ্ঞানে আর শক্তিতে পূর্ণতা দেব আমরাই। কারো করুণা ভিক্ষা নয়, গোলামি চুক্তি নয়, দাঁড়াবো নিজেরা নিজে পায়ে। সেই কালো হাত কেটে দিব, বিষ ধাতে ভেঙে দিব, কেড়ে নিতে যদি কেউ চায়। এটা বাংলাদেশ, এটা সিরিয়া নয়, এটা বাংলাদেশ, এটা লিবিয়া নয়। গানেও বাংলাদেশ, প্রাণেও বাংলাদেশ, সাবাস বাংলাদেশ বিশ্বময়। সুখেও বাংলাদেশ, দুঃখেও বাংলাদেশ, সোনার বাংলাদেশ নিঃস্ব নয়। সিনেমে বাংলাদেশ, জিনেমে বাংলাদেশ, बांग्लादेश के कोई रंग नहीं। सारी दुनिया को दिखलाएगा बांग्लादेश, हम भी किसी से कम नहीं। Bangladesh results, Bangladesh reveals, Bangladesh province in the world. To defend Bangladesh, tour patriots always ready to provide God.